শুধু রাজনৈতিক সহকর্মী নয়, প্রিয় নেতাকে শেষবারের মতো এক নজর দেখতে সর্বস্তরের ঢল নেমেছিল বেইলি রোডের সরকারি বাসভবনে। সেখানে তার দীর্ঘ সংগ্রামী পথ চলার স্মৃতিচারণ করেন সহযোদ্ধারা।
পাঁচবারের সংসদ সদস্য, আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন দুই মেয়াদে, ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের মন্ত্রী। শনিবার বিমানবন্দর থেকে কফিনবাহী গাড়িটি আসে বেইলি রোডের এই নিভৃত বাড়িতে। শুনশান নীরবতার বাসভবন নিমিষেই লোকে লোকারণ্য। asraf স্মরণের শোক বই ভরে ওঠে স্মৃতির রোমন্থনে। চারপাশে নেতাকর্মীদের চাপা কান্না, আঁকা হচ্ছে বরেণ্য এই রাজনীতিকের প্রস্থানগাথা। আওয়ামী লীগের আজীবন সঙ্গী দুঃসময়ের এই কাণ্ডারির বিদায়ক্ষণে ফুলেল শ্রদ্ধা নেতাকর্মীদের।
খুব শান্ত এবং উনি তো খুব উইটি মানুষ ছিলেন, অসম্ভব বুদ্ধিমান মানুষ, উইটি মানুষ, এবং যে কোনো একটা পরিস্থিতির মধ্যেও তার যে অসাধারণ একটা সেন্স অফ হিউমার ছিল, সেটি দিয়ে পুরো পরিস্থিতিটাকে একটা সামাল দেয়া।
জ্ঞান সম্পন্ন মানুষ ছিলেন বিভিন্ন বিষয়ে। আমি যখন নাটক নিয়ে তার সঙ্গে কথা বলেছি, উনি নাটক নিয়ে আলোচনা করছেন, সাহিত্য নিয়ে বলছেন, বাংলা সাহিত্য থেকে শুরু করে রুশ সাহিত্য পর্যন্ত তিনি আলোচনা করছেন, অর্থনীতি নিয়ে আলোচনা করছেন, সমাজ নিয়ে তার ভাবনা ছিল।
একাত্তরের রণাঙ্গনের এই বীর যোদ্ধার মৃত্যুতে দলীয় নেতাকর্মীদের সঙ্গে শোকস্তব্ধ সাধারণ মানুষও।
কি হারালাম এটা আমার ভাষায় বলতে পারি না, তবে একজন মহামানবকে হারালাম আমরা। এত সুন্দর হৃদয়ের মানুষ মনে হয় পৃথিবী আর আছে কি না দ্বিতীয়, এটা আমার ভাষায় আমি বলতে পারবো না।
আগামী দিনে প্রজন্মের নেতৃত্ব দেওয়ার জন্য যে প্রয়োজন ছিল, সেই শূন্যতাটা আমরা হারিয়েছি, শূন্যতা পূরণ হবে বলে আমার মনে হয় না।
ছাত্রজীবন থেকেই আওয়ামী লীগকে রেখেছিলেন হৃদয়ের অনন্য এক অনুভূতিতে। সে আবেগ থেকেই গুরুত্বপূর্ণ মুহূর্তে দলকে এগিয়ে নিয়েছেন বলিষ্ঠ নেতৃত্বে। এসব কারণে দেশের রাজনৈতিক ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে সৈয়দ আশরাফের নামটিও। Abdullah Rafi, Independent News, Dhaka.